নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। মুহূর্তে মুহূর্তে আবহাওয়া মুড সুইং, এই রোদ তো এই বৃষ্টি। বিগত কিছুদিন বৃষ্টির জেরে গরমে কিছুটা কমলেও ফের একবারও তাপমাত্রা বাড়তে পারে সপ্তাহের শেষে। তার আগে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি চলবে। এছাড়াও সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলতে পারে। সকাল থেকে জেলায় জেলায় মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ কলকাতাতেও। বৃহস্পতিবার অধিক বৃষ্টির সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া এবং মুর্শিদাবাদে। এই সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ষাট কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ওই ছয় জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এদিন। সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এদিন ভিজতে পারে কলকাতাও। বিকেলের দিন বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। তাপপ্রবাহের সম্ভাবনা আপাতত নেই কোথাও। তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে কমই থাকবে। সপ্তাহে তাপমাত্রার হেরফের হবে খুব কম। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে, যার জেরে রাজ্যে ঝড় বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব কোন কোন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিয়া, কোনতাই, দীঘা, জলেশ্বর এইসব অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর এইসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, আরামবাগ এইসবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, মিঝাম, ধনবাদ এইসব অঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেওঘরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। নলহাটি, দুলন, মালদায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। সাহেবগঞ্জ, ভগলপুর এসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। করণদিঘি, পূর্ণিয়া, কৃষ্ণগঞ্জ এইসব এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। আরও উপরে উঠলে দেখা যায় শিলিগুড়িতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। গ্যাংটকে বৃষ্টি হতে পারে মাঝারি থেকে ভারী। কোচবিহারেও বৃষ্টি হতে পারে মাঝারি থেকে ভারী। যদি দেখি শনিবার, শনিবারও রাজ্যের বিভিন্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর এইসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। জামশেদপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। চন্দননগর, আরামবাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। বর্ধমান, শান্তিপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, মেহেরপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। সিউড়ি, মিঝামেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। দুমকা, নলহাটি, রাজশাহীতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। দেওঘর, গোড্ডা, দুলন, মালদাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। আরও উপরে উঠলে দেখা যায় করণদিঘি, পূর্ণিয়া, কৃষ্ণগঞ্জ, আরারিয়া এইসব অঞ্চলে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা। শিলিগুড়িতে বৃষ্টি হতে পারে খুবই হালকা। দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। গ্যাংটকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। কোচবিহারেরও কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সতর্কতা। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।